সজাগ থাকতে হবে। এই দেশে যাতে আর কোনো ফ্যাসিস্ট শক্তি মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, এই দেশে যাতে ধর্মের নামে, জাতির নামে, লিঙ্গীয় পরিচয়ের নামে কিংবা রাজনৈতিক বিশ্বাসের নামে কাউকে আর কেউ দমন পীড়ন করতে না পারে, ওই আয়না ঘরে নিয়ে যেতে না পারে। এই দেশে যাতে সমস্ত সম্পদ তৈরি করবে জনগণ, আর কতিপয় লোক রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে হাজার লাখো কোটি টাকার মালিক হবে, এইটা যেন এইভাবে আর হতে না পারে। দুর্নীতি, লুটপাট, এই দেশের টাকা, মানুষের সম্পদ লুট করে বিদেশে পাচার করা, এইগুলো যাতে আর হতে না পারে। এই দেশ যাতে সকলের মানুষ হয়, এই দেশের প্রত্যেকটি নাগরিক যাতে মর্যাদা নিয়ে, অধিকার নিয়ে, দায়িত্ব নিয়ে এই দেশে বসবাস করতে পারে, সেই জন্য আমরা বলেছি বাংলাদেশ হবে বৈষম্যহীন অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ, বাংলাদেশ হবে অধিকার মর্যাদার বাংলাদেশ, বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ। আর সেটা করতে গেলে বিচার আমাদের প্রথম যাত্রা। এই দেশে যত হত্যাকাণ্ড হয়েছে এবং বিশেষভাবে ফ্যাসিবাদী শেখ হাসিনার আমলে যে গুম খুন হত্যাকাণ্ড হয়েছে এবং এই 24শে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে যাদেরকে হত্যা করা হয়েছে, এই সমস্ত হত্যাযজ্ঞের বিচার করতে হবে এবং ন্যায় বিচার হবে আমাদের নতুন যাত্রার প্রথম লক্ষণ। এইটা আমরা সবাই যেন মনে রাখি। আমাদের সংস্কার করতে হবে। 54 বছরে দেখেছি ক্ষমতা, সমস্ত ক্ষমতা একজন ব্যক্তির হাতে কেন্দ্রীভূত। সংবিধানে মানুষের অধিকারের কথা বলা হয়েছে, নাগরিকের অধিকারের কথা বলা হয়েছে, আরেক হাতে সেটা কেড়ে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই যে মানুষের অধিকার কেড়ে নিয়ে সমস্ত ক্ষমতা এক প্রধানমন্ত্রীর হাতে দেওয়া, এই ব্যবস্থা আর চলবে না। ক্ষমতা ব্যবহার করে লুটপাট আর ধন সম্পদ আহরণের যে ব্যবস্থা, এই ব্যবস্থা আর চলবে না। সেই জন্য আমরা বলেছি নতুন রাজনৈতিক বন্দোবস্ত লাগবে, নতুন অর্থনৈতিক বন্দোবস্ত লাগবে, নতুন সাংস্কৃতিক বন্দোবস্ত লাগবে। এর মানে হচ্ছে আমাদের ক্ষমতা ব্যবস্থা গণতান্ত্রিক করতে হবে, ভারসাম্যমূলক করতে হবে, যাতে যারা আমাদের জনপ্রতিনিধি হয়, যারা ক্ষমতায় যায়, তারা জনগণের কাছে, আপনাদের কাছে জবাবদিহি করতে বাধ্য হয়। সংস্কার সে কারণে আমাদের প্রয়োজন এবং সংস্কারের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশের যাত্রাকে সত্যিকার জায়গায় নিতে পারবো। কিন্তু বিচার এবং সংস্কার এটা যেন নির্বাচনের মুখোমুখি আমরা না করি। নির্বাচন আমাদের লাগবে, দেশে শান্তি, স্থিতিশীলতা, দেশের অর্থনীতি, বিনিয়োগ, এই সমস্ত কিছু যদি আমাদের তৈরি করতে হয়, আমাদের যৌক্তিক সময় নির্বাচন লাগবে। অন্তর্বর্তী সরকার নির্বাচনের উদ্যোগ নিয়েছেন, কিন্তু আমরা অনেককেই দেখছি বিচার সংস্কারের মুখোমুখি নির্বাচনকে দাঁড় করিয়ে নিজেদের দলীয় স্বার্থ ফায়দা হাসিল করতে চাচ্ছে। বাংলাদেশ আজকে নানান বিদেশি শক্তি এই দেশকে নানাভাবে ষড়যন্ত্র করে নানাভাবে বিভক্ত করতে চাইছে। বন্ধুরা আমার, আমরা জনগণকে বলি ঐক্যবদ্ধ থাকুন। বিচার সংস্কার নির্বাচনের মধ্য দিয়ে আমাদেরকে গণতান্ত্রিক উত্তরণে যেতে হবে এবং মানুষের স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে। আজকে পঞ্চগড়েও একজন বাংলাদেশি নাগরিককে হত্যা করা হয়েছে। অভ্যুত্থানের শক্তির উপর দাঁড়িয়ে থাকা সরকার ভারত সম্পর্কে আত্মমর্যাদা যে নীতি নিয়েছেন, তারপরেও আজকে এই হত্যাকাণ্ড চলছে। আমরা পরিষ্কার করে বলি, বাংলাদেশের সমস্ত মানুষকে, যারা অপরাধী তাদের বিচার করতে হবে, কিন্তু বাকি সমস্ত মানুষকে আমাদের একসাথে হয়ে দাঁড়াতে হবে, যাতে করে আমরা আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারি, আমাদের দেশের সকল মানুষকে নিয়ে আমরা উন্নতি করতে পারি। আমাদের শিশুরা, আমাদের ছাত্ররা, আমাদের তরুণরা যাতে আগামী দিনে বাংলাদেশকে গড়তে পারে, তার একটা ক্ষেত্র আমরা প্রস্তুত করতে পারি। সেই লড়াই আমরা গড়ে তুলব। ফুলবাড়িবাসী আমিন সালেকিন শরীফুলের যে রক্ত প্রবাহ, যে শাহাদাত, যে সংগ্রামের ইতিহাস, তার ধারাবাহিকতায় 24-এ দিনাজপুরের মানুষ, সারা দেশের মানুষ শাহাদাতের রক্তের যে নদী বইয়েছেন, তার উপর দাঁড়িয়ে আমরা আগামীর বাংলাদেশ গড়ে তুলব। সেই লড়াই আপনারা অব্যাহত রাখবেন। গণসংহতি আন্দোলন সেই লড়াই চালিয়ে যাবে। সেই আশাবাদ অঙ্গীকার রেখে, সেই ওয়াদা রেখে আমরা আমাদের বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ, সালাম, শুভেচ্ছা।